হ্যালো স্টুডেন্টস, হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আমাদের এই চ্যানেলে যার নাম Skill Bangla. আমি তোমাদের শুভাশিস স্যার। আমি আজকে যে বক্তব্যটা দিতে চলেছি সেটা খুবই ইম্পর্টেন্ট। আমেরিকার কিছু পদক্ষেপ ভারতের অর্থনীতির জন্য বিপজ্জনক, এবং বিপজ্জনক খালি বলে নয়, ভারতীয় অর্থনীতিকে ধসিয়ে দিতে পারে, এবং খালি ভারত নয়, সারা পৃথিবীর অর্থনীতিকে ধসিয়ে দিতে পারে। কিন্তু ভারত তার বিপক্ষে, মানে সেই আমেরিকার চালের বিপক্ষে ভালো পদক্ষেপ সাজাচ্ছে এবং সেটা অবশ্যই অবশ্যই অভিবাদনযোগ্য। তো চলো আজকের এই ক্লাসে দেখে নেব এই পুরো বিষয়টা। এই পুরো বিষয়ের সাথে বিটকয়েন এই যে টার্মটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার। এই পরীক্ষাগুলোর জন্য আমি স্পেশালি বায়োলজি পড়িয়ে থাকি, তবে এই চ্যানেলে নয়, আমাদের আরেকটা চ্যানেল আছে স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা 24/7। তোমরা যদি এই পরীক্ষাগুলোর মধ্যে কোনো একটা দাও তো তাহলে ওই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে আমাদের যে টপিক সেই অনুযায়ী আমরা এই নিউজটাকে আমাদের একটু নজরে দিতে হবে। Trump signs executive order to establish government bitcoin reserve, মানে ট্রাম্প প্রশাসন, মানে যেটাকে আমরা বলছি ইউএস গভর্নমেন্ট, ইউএস গভর্নমেন্ট একটা নথি সাইন করেছে যেখানে তারা বলেছে তাদের বিটকয়েন রিজার্ভ করতে হবে, এবং কি ধরনের রিজার্ভ হবে সেটা স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট। সেটা কি ধরনের ইনভেস্টমেন্ট হবে? Strategic investment. Sir আমরা এত কিছু বুঝি না, আমাদের সহজ ভাষায় বলুন। সহজ ভাষায় বলার জন্যই শুভাশিস স্যার আজকের ক্লাসে এসছে। স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট জিনিসটা কি, আর এই বিটকয়েনে ইনভেস্ট করার ফলে আমাদের দেশের কি এমন ক্ষতি হবে, পুরো টু the point আমরা বুঝবো। দেখো, সবার প্রথম স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট কি। এই স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট বুঝতে সবার আগে তোমার মায়ের কাছে যেতে হবে। তোমার মায়ের থেকে ভালো স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট কেউ বোঝে না। তোমার মা যখন প্রথম বিয়ে হয়ে এসেছিল তখন সে কিছু গয়না নিয়ে এসেছিল। সেই গয়নাগুলোকে জীবনেও সে আর পরেনি। কোনো জায়গায় অনুষ্ঠান বাড়ি যেতে হলেও সে নকল গয়না পরে যায়। তাহলে ওই গয়নাটা নিয়ে এসেছিল কেন? ওই গয়নাগুলো কিনেছে কেন? ঘরে জমিয়ে রাখার জন্য? হ্যাঁ, জমিয়ে রাখার জন্য। কখন ব্যবহার হবে সেটা? সেটা ব্যবহার হবে তখন যখন তুমি বিপদে পড়বে বা তোমাদের পরিবার বিপদে পড়বে, তাই না? ঠিক তেমনি মায়েরা দেখবে চালের ড্রাম, আটার ডিব্বা এইসবের মধ্যেও অল্প অল্প করে টাকা জমিয়ে ওর মধ্যে ভরে ভরে রেখে দেয়, যাতে কারুর চোখে না পড়ে।
তাই না? করে তো। ঠিক তেমনি তোমার বাবা বা মা যে কোনো একজন আরেকটা কাজও করে, জমি কিনে কিনে রেখে দেয়। এগুলো কি জন্য দরকার? এগুলো আসলে কি? এগুলোকেই বলা হয় স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট। বলছেন কি বলছেন, আমেরিকা কি নিজের সংসার চালাবার জন্য করবে? না, এই সেম জিনিস করবে দেশ চালাবার জন্য। স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট কখন কাজে লাগে? যখন বিপদ আসবে। বিপদ আসবে মানে তোমার পরিবারের বিপদের সময় তোমার মা যে স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট গুলো করেছে সেগুলো খরচ করবে। আমেরিকাও যখন বিপদে পড়বে তখন সে তার স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট থেকে খরচ করবে। এইবার যদি দেখো স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট আমেরিকা কি কি করেছে, যেমন এই বিটকয়েনে করেছে, তেমনি আরো ভালো ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করেছে। যেমন ওদের প্রচুর তৈল খনি আছে, যেই তৈল খনি থেকে ওরা জীবনেও তেল তোলে না, কিন্তু তোলে। কখন তুলবে? যখন আমেরিকায় কোনো ভূমিকম্প হয়েছে, ত্রাণ পাঠাতে হবে। যখন আমেরিকায় বন্যা হয়ে গেছে, ত্রাণ পাঠাতে হবে। আমেরিকা কোনো জায়গায় যুদ্ধ করছে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে আমেরিকার কোনো অংশ, সেখানে টাকা পাঠাতে হবে। তখন সেই অয়েল ফিল্ডগুলো থেকে কি করে? তেল তুলে তুলে নিয়ে বিক্রি করে এবং সেই টাকাটা তারা ওই সব জায়গায় ফান্ডিং করে। তার ফলে কি হচ্ছে, তার অয়েল রিজার্ভও রয়ে গেল এবং সে বিপদের সময় ওখান থেকে খালি তেল তুলছে এবং সব জায়গায় সেটা পাঠাচ্ছে। ঠিক তেমনি প্রচুর পরিমাণে সোনা কেনে তারা, রূপো কেনে তারা, এই সব জিনিসে তারা ইনভেস্টমেন্ট করে থাকে। এগুলোকেই বলা হয় স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট। তো বিটকয়েনে করেছে, তাতে কি এমন এসে গেল আর কত টাকাই বা করেছে? অ্যাপ্রক্সিমেটলি $2 বিলিয়ন, ভারতীয় মুদ্রায় 17,000 কোটি টাকা। এই টাকাটা কত বড় আমেরিকার কাছে? আমেরিকার কাছে এই টাকাটা খুবই নগণ্য, খুবই নগণ্য। মানে কতটা নগণ্য সেটাই আমি আসছি। তার আগে তোমাদের বুঝতে হবে এই বিটকয়েন জিনিসটা কি। এই বিটকয়েনের কোনো রিয়েল ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালু থাকে না। স্যার রিয়েল ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালু জিনিসটা কি, এটাও চলো একটু ছোট্ট করে বুঝে নিই। তোমার যে সোনা, এই সোনাটাকে তুমি টাচ করতে পারছো, এই পৃথিবীতে সোনার অস্তিত্ব আছে এবং পৃথিবীর যে কোনো কোনায় সোনার ভালো দাম রয়েছে। তো সোনাকে যদি তুমি গিয়ে বিক্রি করো, তুমি সোনার থেকে একটা দাম পাবে। তো সোনার কি রয়েছে? একটা রিয়েল বা ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে, তাই তো? ল্যান্ড, মাটি, মাটি মানে এই খুবলে তোলা মাটি নয়, জমি, জমির ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে, হ্যাঁ রয়েছে। তুমি ভেবে দেখো, জমি যেই জায়গাটা তুমি মাপ করে রাখছো সেই জায়গাটার একটা খাতায় কলমে একটা ভ্যালু রয়েছে, তাই না? তুমি যখন জমি কিনতে যাও তখন দেখায় যে এই এলাকার জমির এত দাম, তাই না? সেই অনুযায়ী তোমার একটা স্ট্যাম্প ডিউটি কিনতে হয়, বিভিন্ন জিনিস কিনতে হয়, তার মানে ওই জিনিসটারও একটা দাম রয়েছে। তাহলে ল্যান্ডেরও দাম রয়েছে, তাহলে ল্যান্ডের রিয়েল ভ্যালু রয়েছে।
স্যার এটাই আসি পরে, চলো আরেকটা জিনিস দেখে নি। তোমার বাড়িতে প্রচুর কাঁসার বাসন কোসন রয়েছে, ওই কাঁসার বাসন কোসন যখন ওজন দরে বিক্রি করবে তুমি একটা টাকা তো পাবে, তাহলে সেটারও একটা রিয়েল বা ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে। ঠিক তেমনি শেয়ারের ইন্ট্রিনসিক ভ্যালু বা রিয়েল ভ্যালু রয়েছে, কিছু ক্ষেত্রে হ্যাঁ আছে, কিছু ক্ষেত্রে নেই। কোন ক্ষেত্রে আছে কোন ক্ষেত্রে নেই? শেয়ারের ক্ষেত্রে এমন অনেক কোম্পানি আছে যারা এস্টাবলিশড কোম্পানি, যে কোম্পানিগুলো খুব বড় বড় কোম্পানি বা ছোট কোম্পানি হলো যাদের রিয়েলি যারা বিজনেস করে টাকা কামাচ্ছে এবং তোমাকে তার একটা অংশ দিচ্ছে, সেই সব শেয়ারের কিন্তু ইন্ট্রিনসিক বা রিয়েল ভ্যালু রয়েছে, কারণ সেই সব কোম্পানিগুলো এস্টাবলিশ। তুমি সেখানের অফিসে গিয়ে গেলেও দেখতে পাবে ওদের একটা অফিস আছে যেখানে মানুষরা চাকরি করছে, হ্যাঁ না তা না, এগুলো সব দেখতে পাবে। তো শেয়ারের সেই ক্ষেত্রে ভ্যালু রয়েছে। এবার কোনো একটা কোম্পানি, ফ্রড কোম্পানি যদি শেয়ারে লিস্টিং করিয়ে নেয়, সেই কোম্পানিটার আদৌ কোনো অস্তিত্বই নেই, কিন্তু লিস্টিং করিয়ে নেয়, যদিও বা এত ইজি নয় এখন প্রসেস, কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গায় কিন্তু শেয়ারে এরকম ভুলভাল লিস্টিং হয়। তো সেই অনুযায়ী যদি লিস্টিং করিয়ে নেয় তাহলে সেই ক্ষেত্রে তুমি কোম্পানিতে তুমি যদি ইনভেস্টমেন্টও করো, সেই ইনভেস্টমেন্টের কোনো ভ্যালু থাকবে না, কারণ কালকে কোম্পানি বলবে আমি নেই, আমার কোনো অস্তিত্বই ছিল না, তখন তোমার টাকা জলে চলে গেল। তো সেই ক্ষেত্রে শেয়ারের কিছু কিছু ক্ষেত্রে ইন্ট্রিনসিক ভ্যালু নেই। এই সব ক্ষেত্রেই মাথায় রাখবে শেয়ার ইনভেস্টমেন্টে তোমাকে কিন্তু চোখ নাক কান খোলা রেখে কাজ করতে হবে। এবং এইটার জন্য, এটা শেখাবার জন্য কিন্তু আমাদের কোর্সও রয়েছে যে তুমি বুঝে শুনে কিভাবে ইনভেস্টমেন্ট করবে, কি কি জিনিস দেখা উচিত, সেই ব্যাপারে আমি ক্লাসের লাস্টে কিন্তু বলবো। সবাই অবশ্যই শেষ অবধি নজর রাখবে যারা শেয়ারের ইনভেস্টমেন্টে ইচ্ছুক। এরপরে আসছি ক্রিপ্টোকারেন্সি। কিন্তু ক্রিপ্টোকারেন্সি, এই ক্রিপ্টোকারেন্সি কিন্তু রিয়েল বা ইন্ট্রিনসিক ভ্যালু নেই। কেন স্যার? কারণ এটাকে তুমি চাইলেও ছুঁয়ে দেখতে পাবে না। যেমন এই ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন, বিটকয়েনের মালিক কে জানো? বিটকয়েন যদি একটা কোম্পানি হয়ে থাকে, এই কোম্পানির কোনো মালিক আছে কিনা, কারুর মালিকানা আছে কিনা? নেই, আজ পর্যন্ত তাকে চোখের সামনে দেখা যায়নি, কিন্তু লোকে এর মধ্যে ভরে ভরে টাকা ঢেলে যাচ্ছে। মানে অনেকটা কিরকম বলতো, অনেকটা হচ্ছে ধরো একটা কোনো বস্তু, এরকম একটা কোনো বস্তুর অস্তিত্ব আছে, বলা হচ্ছে এই বস্তুটায় যে যত টাকা লাগাবে সেই অনুযায়ী এই বস্তুটার দাম বাড়তে থাকবে। এটা একটা পিন বক্স, এটা রয়েছে, এটায় আমি কি করলাম, এটার উপরে বললাম এই পিন বক্সটার দাম 10 টাকা, আমি এর জন্য ইনভেস্ট করলাম এই পিন বক্সটায়। ভালো কথা। কালকে আরেকজন এসে বললো আমি এই পিন বক্সটায় 100 টাকা আরো ইনভেস্ট করলাম। এখন পিন বক্সটার এক সময় দাম ছিল 0 টাকা, সেই পিন বক্সের দাম এখন কত হয়ে গেল? 110 টাকা।
কালকে কেউ এসে বললো আরো 1000 টাকা আমি দিলাম, হয়ে গেল 1110 টাকা। পরশুদিন আরেকজন এসে বললো 10,000 টাকা আমি দিলাম, তাহলে কত হয়ে গেল? 11,110 টাকা এর দাম। কিন্তু রিয়েলি কি এই পিন বক্সটার ভ্যালু 11,000 টাকা হতে পারে? তাহলে না, উত্তর হবে না। এর রিয়েলি এত ভ্যালু হতে পারে না। এটা তো আমাদের দোকানে 5 টাকায় পাওয়া যায়, এটা এখানে 5 টাকায় পাওয়া যায়। কালকে যদি কোম্পানি বলে আমার অস্তিত্বই নেই, আমি তো 5 টাকার মাল, আমাকে তুমি দাম বাড়িয়ে বাড়িয়ে কয়েক হাজার কোটি টাকা বানিয়ে দিয়েছো, কালকে তুমি কিছু বলতে পারবে? পারবে না। তো এইটার কোনো রিয়েল বা ইন্ট্রিনসিক ভ্যালু নেই। কি বললাম বুঝতে পারলে? এইবার এই রকম জায়গায় ইউএস গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট করছে কেন? তার পিছনে কারণ হচ্ছে পাগলা রাজা। পাগলা রাজাকে ট্রাম্প, যে কোনো কিছু করার আগে ভাবে না, তার ইগোর প্রবলেম আছে একটা। সে বলে দিয়েছে যখন আমি করব বিটকয়েনে ইনভেস্ট, আমি করব, আমার দেশের Economy দেখে লাভ নেই। তো তাই জন্য সে $2 বিলিয়ন ইনভেস্টমেন্ট করেছে। স্যার $2 বিলিয়ন আমেরিকার কাছে কতটা? মাথায় রাখো, 1 ট্রিলিয়ন মানে 100 কোটি, তাহলে 3 ট্রিলিয়ন মানে সরি 300 বিলিয়ন, সরি 1 ট্রিলিয়ন মানে 100 বিলিয়ন, তাহলে 3 ট্রিলিয়ন মানে 300 বিলিয়ন, আর 30 ট্রিলিয়ন মানে 3000 বিলিয়ন। এই 3000 বিলিয়নের মধ্যে 2 বিলিয়ন ও ইনভেস্টমেন্ট করেছে বিটকয়েনে। তোমার মনে হতে পারে হ্যাঁ খুব সামান্য ভ্যালু, এইটুকুনির জন্য স্যার এত কথা বলছেন। আমি আবারও বলছি, রাজাটা পাগলা। কারণ আজকে যে $2 বিলিয়ন ইনভেস্টমেন্ট করেছে, কোথা থেকে করেছে জানো? নিজের দেশে সোনা বেচে দিয়ে সে কি এনেছে? সে একটা রিয়েল ভ্যালুর জিনিস বেচে ইন্ট্রিনসিক ভ্যালুর জিনিস কিনেছে। কত? $2 বিলিয়ন। কালকে কে জানে 200 বিলিয়ন ডলারের কিনে নেবে, হতেই পারে, কারণ রাজাটা পাগলা, তাই তো? তো তার ফলে আমাদের কি এলো গেল, ইন্ডিয়ার কি এসে যায়? ইন্ডিয়া তো 4 নম্বরে অবস্থান করছে, যার এত ট্রিলিয়ন ডলার, 4.39 ট্রিলিয়ন ডলার যার মানে দেশের Economy. কি এলো গেল তাতে? অনেক কিছু এসে যায়। এরপরে স্টেপে আসো, ভারত নিজের রিজার্ভ, নিজেকে কিছু ফরেক্স রিজার্ভ রাখতে হয় নিজের দেশের। যখন বিপদে আপদে পড়বে, বাইরে থেকে যখন কোনো কিছু দেশে আনছো, দেশের ভিতরে নিয়ে আসছো, কোথা থেকে নিয়ে আসবে? তাহলে কোথা থেকে দরকার? এই যে এই রিজার্ভ গুলো থাকা দরকার, যেটা বেচে তুমি কি করবে, দেশে টাকা আনতে পারবে বা জিনিস আনতে পারবে, তাই তো? তো আমাদের ভারতের দেখলে দেখতে পাবে আমাদের ফরেন কারেন্সি অ্যাসেট সেটা হচ্ছে কত? 88.55%। তার মানে আমাদের দেশে যে রিজার্ভ আছে তার মধ্যে ফরেন কারেন্সি রিজার্ভ করি আমরা কত? 88.55%। আর আমাদের দেশে সোনা কত আছে? সোনা হচ্ছে আমাদের সেকেন্ড হাইয়েস্ট, ঠিক আছে, সেটা হচ্ছে কত? 7.73% মাত্র। এবার তোমার মনে প্রশ্ন, তুমি ভাবো তাহলে আমরা পুরো ফরেন কারেন্সির উপরে ইনভেস্ট, মানে আমাদের পুরো দেশ দাঁড়িয়ে রয়েছে। এবার ফরেন ইনভেস্টমেন্টের উপরে যদি আমাদের দেশ দাঁড়িয়ে থাকে, তুমি একবার ভেবে দেখো এই ফরেন ইনভেস্টমেন্টের মধ্যে আমাদের ইউএস ডলারের পরিমাণ কত, সেটা দেখবে 350 থেকে 400 বিলিয়ন। মানে তুমি যদি ওভারঅল দেখো তাহলে ওভারঅল দাঁড়ায় সারা ভারত যত ফরেক্স রিজার্ভ করে রেখেছে তার 70% হচ্ছে US dollar, 70%, more than 70%। তাহলে ইউরো, মানে আমরা যদি দেখি ইউএস ডলার, এতে যদি সামান্য এদিক ওদিক হয়ে যায় আমাদের ভারতের ইকোনমিও পুরো নড়ে চড়ে একাকার হয়ে যাবে। কারণ এইখানে ধরো আজকে $2 বিলিয়ন ইনভেস্টমেন্ট করেছে, কালকে $200 বিলিয়ন ইনভেস্টমেন্ট করে দিল, বা রাউন্ড ফিগার এলাম চলো $300 বিলিয়ন ইনভেস্টমেন্ট করে দিল। তাহলে এই $300 বিলিয়ন যদি পুরোপুরি গায়েব হয়ে যায়, নষ্ট হয়ে গেল বিটকয়েনের জন্য, বিটকয়েন পুরোপুরি শেষ করে দিল টাকাটাকে, তাহলে আমেরিকান ইকোনমিতে কি হবে? আমেরিকান Economy 10% হারে ড্রপ করে যাবে। আমেরিকান ইকোনমি যদি 10% হারে ড্রপ করে, ভারতের টোটাল যত রিজার্ভ আছে, মানে American reserve to American foreign reserve 70% overall, তাহলে আমেরিকার উপরে নির্ভরশীল আমাদের দেশের 50% ইকোনমি। তাহলে আমাদের দেশের এই 50% ইকোনমির মধ্যে অন্তত 5% ড্রপ তো চলেই আসবে। 5% আমাদের দেশের ভ্যালু, মানে টাকা পয়সার ভ্যালু 5% ডাউন হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ইনস্ট্যান্ট ডাউন হয়ে যাবে। এটা বড় বিপজ্জনক, এটা বড়ই বিপজ্জনক বিটকয়েনে আমেরিকান ইনভেস্টমেন্ট। তাহলে ভারতের পদক্ষেপ কি নেওয়া উচিত? ভারতকে যেটা করতে হবে, এই আমেরিকান ডলার, ইউএস ডলারের উপর আমাদের দেশের ভরসা কমাতে হবে, আমাদের দেশকে এর থেকে আস্তে আস্তে দূরে সরে আসতে হবে, এবং আমাদের গভর্নমেন্টও সেটাই করছে। এইটা দেখার আগে একটা ডেঞ্জারাস জিনিস দেখে নাও। কারা কারা সিম্পসন্স কার্টুনের ব্যাপারে শুনেছো তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই সিম্পসন্স কার্টুন কিন্তু একটা ডেঞ্জারাস প্রেডিকশন করেছে।
সেই প্রেডিকশনটা হচ্ছে, সাধারণত আমরা জানি সিম্পসন্স কার্টুন যেটা প্রেডিক্ট করে, আজ থেকে 10-15 বছর আগে যেটা প্রেডিক্ট করেছে আজকে সে হুবহু সত্যি হয়েছে। তো এই সিম্পসন্স কার্টুন কিন্তু আমাদের এই যে সারা পৃথিবীর Economy ধসে যাওয়ার কথা কিন্তু প্রেডিক্ট করেছে এই 2025 সালেই, সেটা হওয়ার সম্ভাবনা নাকি প্রেডিক্ট করেছে কে? Simpsons cartoon. একটুখানি ভয়ানক হলেও দেখা যাক কি হয়। কিন্তু ভারত একটা খুব ভালো পদক্ষেপ নিচ্ছে। কি পদক্ষেপ চলো দেখি। সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বিটকয়েন, বিটকয়েনের ভ্যালু কিন্তু অল টাইম হাই চলছে এখন। যাই হোক ভালো রকমই আছে, আজকের দিনে ডাউন গেছিল যদিও বা, তবুও বিটকয়েনের ভ্যালু কিন্তু মারাত্মক হাই চলছে। কিন্তু ভারত দুটো পদক্ষেপ নিয়েছে। একটা হচ্ছে ব্রিক্স কারেন্সি। ব্রিক্সের আন্ডারে যে নেশনগুলো রয়েছে, ব্রিক্স নেশন, তোমরা কমেন্ট করে জানাবে ব্রিক্সের আন্ডারে কোন কোন নেশন পড়ে, কোন কোন দেশ পড়ে, সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তাতে কমেন্ট মানে তোমাদের কমেন্টে লাইক দিয়ে যাব যদি তোমরা সঠিক উত্তর দাও। এই ব্রিক্সের আন্ডারে যে দেশগুলো আছে তার পতাকা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সেই দেশগুলো একজোট হয়ে একটা কারেন্সি তৈরির করার কথা এখানে কিন্তু প্রস্তাব হয়েছিল যতদূর জানা যাচ্ছে। ব্রিক্স নেশন এই কারেন্সি ইউজ করবে, যদিও বা এটা প্রতীকী একটা কারেন্সি ছিল, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু কূটনৈতিকভাবে আলোচনা যে ব্রিক্স নেশনের জন্য আলাদা কারেন্সি থাকবে, যেই কারেন্সিতে এই ব্রিক্স নেশন কি করবে, পুরো বিজনেস করবে। আর পৃথিবীর ম্যাক্সিমাম সব বড় বড় যে বিজনেস কান্ট্রিগুলো, আমেরিকাকে যদি বাদ দেওয়া হয়, সব এই ব্রিক্সের আন্ডারে কিন্তু পড়ে। এবার ব্রিক্সের যদি একটা আলাদা কারেন্সি তৈরি হয়ে যায়, আমেরিকার Economy সম্পূর্ণ সম্পূর্ণ ধসে যাবে। এইটার জন্যই এটার মানে দেখার পর আমাদের নয়, আমেরিকার পাগলা রাজা কি নাম, ট্রাম্প, সে কি করে, সে খেপে গিয়ে কয়েকটা ভুলভাল ডিসিশন নেয়। তার মধ্যে একটাই বিটকয়েনের ডিসিশনও কিন্তু রয়েছে। এছাড়াও আরো অনেক পলিসি রয়েছে, সেগুলোর ব্যাপারে যদি জানতে চাও কি কি ভুল ডিসিশন নিয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি সেই অনুযায়ী ভিডিও করে দেবো। এই যে ভুলভাল ডিসিশনগুলো, এগুলো কি করছে, আমেরিকার কিন্তু পতন ডেকে আনছে। এবং ভারত কিছু বুদ্ধিমান স্টেপ নিচ্ছে, যার মধ্যে ব্রিক্স কারেন্সি যেমন একটা, তেমনি আরেকটা হচ্ছে ভারত নিজের ফরেন রিজার্ভ বেচে প্রচুর পরিমাণে সোনা কিনছে। সোনা কিনলে সোনার ভ্যালু কোনোদিনও মারাত্মক ফল করবে না। কেন করবে না? কারণ একটা এর রিয়েল বা ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে, তার ফলে সোনার দাম কোনোদিনও ফল করবে না।
কেন ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে এটা নয়? ক্রিপ্টোকারেন্সি যত ইচ্ছা বানানো যেতে পারে, সোনা যত ইচ্ছা তুমি বার করতে পারবে না, পৃথিবীতে লিমিটেশন আছে একটা, তাই না? কিন্তু তুমি কি করতে পারবে, ক্রিপ্টোকারেন্সি যত ইচ্ছা মাইনিং করো, তত বেরোতে থাকবে, কিন্তু কখনোই তুমি সোনা আনলিমিটেড তৈরি করতে পারবে না। এখানেই হয়ে যায় রিয়েল ভ্যালু আর নন রিয়েল ভ্যালুর মধ্যে তফাৎ। এই জন্য ক্রিপ্টোকারেন্সির নন রিয়েল ভ্যালু এবং এই সোনা একটা রিয়েল ভ্যালু পদার্থ, ঠিক আছে? তো এই যে 8 টন সোনা কিনেছে ইন্ডিয়ান গভর্নমেন্ট, এটা খুব ভালো পদক্ষেপ আমাদের দেশের ইকোনমিকে স্ট্রং করার। আগামী দিনে আশা রাখবো ইন্ডিয়ান গভর্নমেন্ট এরকম আরো অনেক স্ট্রং স্টেপ নেবে। হয়তো এইটার বিপক্ষে আমেরিকান গভর্নমেন্টও কিছু স্ট্রং স্টেপ নেবে। ইন্ডিয়াকে কখনোই তারা দেখতে চায় না যে ইন্ডিয়া বড় জায়গায় পৌঁছাক, কিন্তু আমি জানি আমার দেশ একদিন বিশ্বগুরু হবে, হতেই হবে। কারণ আমরা দেখেছি রামায়ণের যুগ থেকে, মহাভারতের যুগ থেকে সত্যের জয় অবশ্যই হয়। আর আমি বিশ্বাস করি আমাদের দেশ যতটা সততার সাথে নিজেকে এতদূর এগিয়ে নিয়ে এসছে, আগামী দিনে এই সততার সাথে ওই রাবণগুলো যারা পৃথিবীতে যুদ্ধ লাগায়, সেই রাবণগুলোকেও একদিন বধ করবে, আমাদের দেশই করবে, আমরাই করব। হয়তো আমরা না হলে আমাদের নেক্সট জেনারেশন অবশ্যই এদের বধ করবে, আশা রাখবো। তো এই এপিসোডটা এটুকুই ছিল। কিন্তু তোমাদের মধ্যে অনেকে স্টকের ব্যাপারে জিজ্ঞাসা করো আমাদের যে স্যার আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাই, তো এই ইনভেস্টমেন্টের জন্য আমরা স্টক মার্কেটকে ভালোভাবে জানতে চাই, তার জন্য আমাদের কিন্তু কোর্স রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের স্টক মার্কেট কোর্স। এই স্টক মার্কেটের কোর্সের ব্যাপারে যদি এই কোর্সটা নিতে চাও, তোমার কোর্সের প্রাইস হচ্ছে 3599 টাকা, যেটায় তোমার দাম পড়বে 3464 টাকা, কমে গিয়ে দাম হবে। কেনার জন্য তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে 9804030739। আমি তোমাদের অডিও এবং স্ক্রিনশটের মাধ্যমে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কিভাবে নিতে হবে। ওকে, আর তোমার কেনার সময় এই কোর্সটাকে বাই করার সময় তোমাকে এই Y229 এই কোডটা দিয়ে ডিসকাউন্ট নিতে হবে, নাহলে এই দামটা পড়বে। আর যখন এই কোডটা দিয়ে দেবে প্রায় দেখো 100 টাকার কাছাকাছি তোমার দাম কমে যাবে। ওকে, তো বুদ্ধিমানের কাজ এটাই যে এই কোডটা দিয়ে কিনবে, কেন ফালতু ফালতু বেশি টাকা দিতে যাবে, তাই না? তো এই কোর্সটা তোমরা নিয়ে নাও, 6 মাসের ভ্যালিডিটি রয়েছে, তোমাদের রেকর্ডেড ক্লাস দেওয়া থাকবে এবং রবিবার করে সকাল 9টা থেকে 10টা তোমাদের কিন্তু লাইভও একটা ক্লাস হবে।
কোর্সটা কিনবে কি করে স্টেপ বাই স্টেপ আমি বলে দিচ্ছি। সবার আগে অ্যাপ ডাউনলোড করতে হয় এবং অ্যাপটাকে ইনস্টল করতে হয়। অ্যাপ কোথায় পাবে? আড্ডা 24/7 বলে অ্যাপটাকে ডাউনলোড করে নেবে, প্লে স্টোরে পেয়ে যাবে। ডাউনলোড করার পর সেখানে একটা ক্যাটাগরি চুজ করতে বলবে, ওখানে স্টেট এক্সাম বলে ক্যাটাগরিটা আছে, সেটা চুজ করবে। চুজ করার পর তারপরে তোমাদের স্টেট চুজ করতে হবে, সেটা হচ্ছে কি West Bengal. West Bengal state choose করবে। ওয়েস্ট বেঙ্গল স্টেট চুজ করার পর ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। ল্যাঙ্গুয়েজ কি করবে? ইংলিশ চুজ করবে এবং লগ ইন করতে হবে ইমেল এবং ফোন নাম্বার এই দিয়ে লগ ইন করবে। ইমেল এবং ফোন নাম্বার দিয়ে লগ ইন করবে। হয়ে গেল তোমার অ্যাপ ডাউনলোড আর ইনস্টল। এরপরে অ্যাডমিশনের জন্য কি করবে? দেখো এইরকম তোমার অ্যাপ ইনস্টল হয়ে যাওয়ার পর সেই অ্যাপটাকে এইরকম দেখাবে। অ্যাপটাকে এইরকম দেখাবে যখন, তখন তোমরা কি করবে, এই অ্যাপের এই যে স্টোর বলে যে অপশানটা, এই স্টোর অপশানটায় গিয়ে ক্লিক করবে। যেই মুহূর্তে তুমি স্টোর অপশানে চলে যাবে, যেই মুহূর্তে তুমি স্টোর অপশানে চলে যাবে, এখানে ক্লিক করা হয়ে যাবে, এইরকম একটা জিনিস, এরকম একটা বক্স তুমি দেখতে পাবে। এই বক্সে একটা অ্যারো দেখতে পাবে এরকম টাইপের, তাই না? এইটার উপরে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার এইরকম ওপেন হবে, অনেকগুলো এক্সামের জিনিস দেখাবে, যেখানে স্কিল, এই যে স্কিল ডেভেলপমেন্ট বলে একটা পার্ট দেখাচ্ছে, এটার উপরে ক্লিক করবে। যেই মুহূর্তে এর উপরে ক্লিক করবে সঙ্গে সঙ্গে এইরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমার স্টক, এই যে স্টকের যে ব্যাচটা, স্টক মার্কেট ইনভেস্টিং এর যে ব্যাচটা, সেটা তোমরা এখানে দেখতে পাবে। 3599 টাকা দাম দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। এবার এটার উপরে ক্লিক করার পর তোমার দেখবে এখানে দাম দেখাচ্ছে, এখানে মোর অফার্স বলে একটা অপশন দেখাচ্ছে। এই মোর অফার্স এর উপরে গিয়ে ক্লিক করবে। যেই ক্লিক করবে তোমাকে একটা কোড দিতে বলবে, ওই কোডটা যেটা বললাম Y229, কোন কোড দেবে? Y229। এই কোডটা দেওয়ার পর এই পাশে অ্যাপ্লাই করে দেবে। যেই অ্যাপ্লাই করবে দাম দেখবে এখানে কত দেখাচ্ছিল 3599, দাম কমে এখন কত হয়ে গেছে 3464 হয়ে গেছে। এইবার এই বাই নাও করে দাও, এই যে বাই নাও দেখতে পাচ্ছ, বাই নাও করে দাও। বাই নাও করলে এখানে পেমেন্টের অপশন আসবে। পেমেন্টে সবার কমনলি ইউপিআই অপশন চুজ করে, তো ইউপিআই চুজ করে নাও। স্যার আমার তো অনলাইন পেমেন্ট নেই, আমার দাদার আছে, আমার বাবার আছে, কোনো অসুবিধা নয়, তুমি ইউপিআই দিয়ে পেমেন্ট করে তোমার যদি নিজের পেমেন্ট থাকে সেখানে গুগল পে, ফোন পে এখানে সব দেখাবে, সেই অনুযায়ী তুমি পেমেন্ট করে দাও। আর যদি তোমার মনে হয় বাবা দাদার থেকে পেমেন্ট করবে, তাহলে তোমার বাবা বা দাদা বা কাকা যার যেখান থেকে পেমেন্ট করতে চাও তার ইউপিআই এর নাম্বারটা এখানে লিখে দাও। ধরো এখানে তুমি 10টা নাম্বার, যে ইউপিআই নাম্বার যেটা, ইউপিআই আইডি যেটা সেটাও দিতে পারো, বা ফোন নাম্বার, যেই ফোন নাম্বারে গুগল পে বা ফোন পে আছে সেটা দিয়ে এখানে কন্টিনিউ করে দাও। যদি তুমি তোমার গুগল পে থেকে করো কন্টিনিউ, তাহলে তুমি ওখান থেকে ডাইরেক্ট পে করে দিলে। আর যদি এখানে নাম্বার দিয়ে করো, তোমার ওই দাদা বাবা কাকা তার ফোনে একটা অটো একটা মেসেজ যাবে, যেখানে মানে গুগল পেতে বা ফোন পেতে যাবে, বলবে যে এই 3464 টাকা পে করে দেওয়ার জন্য একটা রিকোয়েস্ট যাবে, সেখান থেকে পে করে দিলেই তোমার কাছে কোর্সটা চলে আসবে। ওকে, এইবার তুমি কোর্সটা দেখবে কি করে? কোর্সটা দেখার জন্য, তুমি ক্লাস দেখার জন্য আবার অ্যাপটা ওপেন করবে। আগে স্টোর অপশানে ক্লিক করেছিলে, এবার এই মাই কন্টেন্ট অপশানে ক্লিক করবে। যেই মাই কন্টেন্টে ক্লিক করলে সঙ্গে সঙ্গে এইরকম দেখতে একটা পেজ ওপেন হবে। এর তলার দিকে গেলে, মানে এর যখন তুমি তলার দিকে নামবে, মানে অ্যাপটাকে এরকম উপর দিকে করবে, তখন তুমি এখানে যেই ব্যাচগুলো পারচেস করেছো সেইগুলো এখানে ছবিগুলো দেখাবে। তো তুমি যেহেতু ইয়ে ব্যাচ পারচেস করেছো তোমার স্টক মার্কেট ইনভেস্টিং, তো তোমার এখানে ব্যাচটা দেখাবে। ধরো এটা স্টক মার্কেট ইনভেস্টিং এর ব্যাচ, এর উপরে ক্লিক করবে, তুমি ক্লাস দেখতে পাবে। ব্যাস, এইভাবে তুমি পারচেস করে নিতে পারো। আদারওয়াইজ আবারও বলছি, তুমি আমাকে এই হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমাকে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। কল করবে না, কলে হয়তো পাবে না, হোয়াটসঅ্যাপে পাবে। হোয়াটসঅ্যাপ করবে, আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো এইরকম ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই এবং বিদায়।